আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমার ছোট বোনের ছেলের ক্ষীরের অনুষ্ঠান, তো যারাকে শাড়ি পরিয়ে দিয়েছি। আর শাড়ি পরাটা তো অনেক প্যারা। তারপরে হচ্ছে আমাদের আজকে এবং কালকে, অর্থাৎ আজকে হলুদ, কালকে অনুষ্ঠান, এই দুই দিনই আমার আর যারার বাবার এক্সাম ছিল একটা। তো আমরা যেতে যেতে আরও পরে যাব। তো ঝটপট যারাকে একদম রেডি করে আম্মার সাথে পাঠিয়ে দিলাম। আর আমরা হচ্ছে এক্সাম শেষ করার পরে আর কি সৈয়দবাবুকে নিয়ে, এই তো যারা বাবা রেডি হয়ে গিয়েছে। আমিও অবশ্য শাড়ি পরেছিলাম, কিন্তু আমার আর ওইভাবে ভিডিওই করা হয়নি। তো এখানে আসার পরে এই যে সবাই শাড়ি পরেছে, এটা হচ্ছে আমার নানি। আমার নানি মাশাআল্লাহ এখনও তার বয়স হিসেবে সবার সাথে মানে সব কিছুর সাথে সুন্দরভাবেই তাল মিলিয়ে চলতে পারে। তো আল্লাহ পাক তাকে আরও সুস্থ রাখুন, এই দোয়াটাই করি সবসময়। আর এখানে সুন্দর করে আমার ছোটো বোন হচ্ছে প্লেট সাজিয়েছে, ও আরও অনেক বেশি সুন্দর করে এগুলো সাজাতে পারে। আশেপাশের অনুষ্ঠানেও অনেক সময় ও নিজেই এগুলো সাজায়। তো আজকেও ছেলের অনুষ্ঠানে ও ওইভাবে একদম সময় পায়নি, যেহেতু বাড়িতে মেহমান থাকলে যেটা হয়, তো একা আসলে ওইভাবে আর তেমন এর থেকে বেশি কিছু করতে পারেনি। তারপর অনেক সুন্দর করে এই যে প্লেটগুলো সাজিয়েছে, তো এইগুলো এখন একে একে সবাই আর কি যে স্টেডিয়াম সাজিয়েছে সেখানে নিয়ে যাবে। আর ও আমার বোনের শ্বশুরবাড়িটা যেহেতু একটু গ্রামের মধ্যে, তো যার জন্য গ্রাম্যভাবেই আর কি অনুষ্ঠানটা করা হয়েছে, সুন্দর করে সবাই নিজেদের লোকজন নিয়ে আর কি অনুষ্ঠানটা। তো অনেক বেশি এনজয় করেছিলাম এবার বাংলাদেশে এসে, যদিও অল্প কিছুক্ষণ সময় আমরা থাকতে পেরেছি। আমাদের কেন জানি না এবার বাংলাদেশে এসে সেভাবে তেমন কোনো আনন্দই করতে পারিনি। এক তো অনেক গরম, বাইরে ছোটবাবুর জন্য বের হতে পারিনি। দ্বিতীয়ত এই অনুষ্ঠানের ডেট ফিক্সড হওয়ার পরপরই আমাদের পরীক্ষার ডেটগুলো একদম এই দিনই পড়ে গিয়েছিল, যার কারণে ওইভাবে সবার সাথে মানে অনেক আনন্দ যে করব সেটা আর করা হয়ে ওঠেনি। তো এই তো সবাই সুন্দর করে করে একটা একটা করে প্লেট নিয়ে যাচ্ছিল, আমার অনেক বেশি ভালো লাগছিল। তো আমাকেও সবাই বলছিল যে এদের সাথে নিতে, তো আমি বললাম যে না, আমি আজকে ভিডিও করব, আমি হচ্ছে এখানে আর প্লেট নেব না। তো এখানে আব্বুও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল সবাই, তো যে যার মতো ভিডিও করে নিচ্ছিল। আর আমার ছোট বোনেরও মাশাআল্লাহ তিনটা বাচ্চা, ওর এটাই প্রথম ছেলে, তারপরে দুইটা মেয়ে। সবাই বাচ্চাটার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওকে নেক হায়াত দান করেন, সুস্থ রাখেন। আর আমার ছোট বোনটার জন্য দোয়া করবেন, ওরা যেন সবসময় পরিবার পরিজনকে নিয়ে হাসি খুশিতে থাকতে পারে এইভাবে। তো এখানে সবাই একই রকম শাড়ি পরে যখন যাচ্ছিল অনেক বেশি কিন্তু কিউট লাগছিল, বিশেষ করে এই যে ছোট ছোট বাচ্চাদেরগুলোকে এত বেশি ভালো লাগছিল। এটা আমার এক ভাইয়ের মেয়ে, তারপরে এটা তো আমার বড় ভাইয়ের মেয়ে।
তারপরে যারা, এগুলো সবই আমাদের নিজেদেরই আর কি রিলেটিভরা।
পাপা, পাপা, লাইট আমার বাবার তো অনেক পছন্দ না? সোদের কি লাইট পছন্দ?
তো এখানে হচ্ছে এটা আমার শাশুড়ি, আর এটা আমার বোনের শাশুড়ি, এটা আমার বোনের ছেলে। আসলে আমার শাশুড়িরাও শাড়ি পরেছিল, কিন্তু অতিরিক্ত গরম হওয়ায় আমার আম্মু তারপর আমার শাশুড়ি শাড়িটা রাত্রে খুলে ফেলেছিল। তা এখন সবাই ওই যে মুখে ক্ষীর দিচ্ছে। তো আমরা যখন এই বাড়িতে আসি কখনোই কিন্তু আমার ছোটো বোনের শ্বশুরবাড়ি আসছি এরকম মনে করে আসি না, কারণ আমার ছোটো বোনের শ্বশুরবাড়ির সাথে যারার বাবার সম্পর্কটা অনেক আগের। এই বাড়িতে যারার বাবার স্কুল লাইফ থেকে আসা যাওয়া, তো যার বাবা ক্লোজ বন্ধু আমার ছোট বোনের জামাই, তো যার জন্য এই বাড়িতে যখনই আসি ওই ফিলটা হয় না যে আমরা বোনের শ্বশুর বাড়িতে আসছি। আর আন্টিও অনেক ফ্রি মাইন্ডের একজন মানুষ, অনেক ভালো মনের। তো আবার আমার ছোট বোনের যে শ্বশুর ছিলেন, আল্লাহ পাক তাকে জান্নাত নসিব করুক, আঙ্কেল তো অনেক অনেক ভালো মানুষ ছিলেন। আল্লাহ পাক আসলে ভালো মানুষদেরকে বেশি দিন আসলে বাঁচিয়ে রাখেন না, কিছু কিছু ক্ষেত্রে সেটারই প্রমাণ পাওয়া যায়। তো এখানে তো একটু শাড়ি পরে হালকা একটু ভিডিও করে নিয়েছিলাম, আসলে গরমের মধ্যে এত বেশি ভিডিও করতেও ইচ্ছা করছিল না। তো এখানে যেহেতু একটু ফ্যান চলছিল আর ক্ষীর মুখে দেব সেই হিসেবেই আর কি একটু ভিডিও করে নিয়েছিলাম। তো যারা বাবা ক্ষীর দেওয়া শেষ হলে তারপরে আমি ক্ষীর দেব, ওই জন্য একটু দাঁড়িয়েছিলাম।
আর এটা হচ্ছে আমার ছোট বোন, ছোট বোনের জামাই আর ওদের একমাত্র ছেলে। সবাই ওর ফ্যামিলিটার জন্য দোয়া করবেন, মাশাআল্লাহ বলবেন বাচ্চাটার জন্য। আল্লাহ পাক যেন ওদেরকে সবসময় এভাবে হাসি খুশিতে রাখেন, এই দোয়াটাই সবসময় করি। আর আমার ছোট বোনের বিয়েটাও কিন্তু আমরাই দিয়েছিলাম, তো সেজন্য সবসময় দোয়া করি যেন ওরা ভালো থাকে, সুস্থ থাকে, হাসি খুশিতে থাকে সবসময়। তো আমরা হলুদের দিন কিছুক্ষণ পরে আর কি রাত্রে চলে এসেছিলাম। যার বাবা ছিল অনেকক্ষণ রাত্রে ছিল, তো আমরা সবাই চলে এসেছিলাম। তো এটা হচ্ছে পরের দিন, মানে অনুষ্ঠানের দিন। এখানে যারাদেরকে রেডি করে দিয়েছি, মানে যারা ছাদকে ও ওর দাদু ভাই আর দাদিমার সাথে চলে যাবে। আর আমাদের যেহেতু ওই যে বললাম এক্সাম আছে, যার জন্য আমাদের বের হতে <laughs> অনেক লেট হবে। তো এখানে হচ্ছে আম্মা যাওয়ার আগে খাবার দিয়ে গেছে যারার বাবাকে। তো যার বাবা হচ্ছে দুপুরে খাবারটা খেয়ে নিচ্ছে, সাথে আমিও আর কি ওদেরকে বের করে দিয়ে আমিও খাবারটা খেয়ে নেব। তারপরে হচ্ছে পরীক্ষা শেষ করে তারপর আর কি যাব। তো যেতে যেতে আমাদের সন্ধ্যা হয়ে যাবে, সন্ধ্যা বলতে বিকেল হয়ে যাবে আর কি। আর যেহেতু আমার ছোটো বোনের শ্বশুরবাড়িটাও খুব একটা দূরে না, আমি এর আগের ব্লগেও শেয়ার করেছি যে আমার আত্মীয় স্বজনের বাড়িগুলো কিন্তু খুব বেশি একটা দূরে না, যেতে আধা ঘন্টা 20 মিনিট এমনই টাইম লাগে। তো এখানে ঝটপট পরীক্ষা শেষ করে একদম রেডি হয়ে নিয়েছি। তো রেডি হয়ে ছোটবাবুকেও রেডি করে দিয়েছি। এখন এই তো বিসমিল্লাহ বললে বের হয়ে যাব। যাওয়ার পরে দেখি সব আত্মীয় স্বজন চলে গেছে, যেহেতু বিকেলবেলা আসলে গরমের ভেতর খাওয়া দাওয়া শেষ করে বেশ কিছুক্ষণ পর সবাই যে যার মতো বাড়িতে চলে গিয়েছে। তো এখানে আমরা যে চেনটা এনেছিলাম আমার শাশুড়ি সেই চেনটা হচ্ছে আমার বোনের ছেলেকে পরিয়ে দিচ্ছে।
আর এই তো শত ব্যস্ততার মাঝেও বাংলাদেশে এসে এরকম একটা অনুষ্ঠান খেতে পারলাম। খেতে পারলাম বলতে সবার সাথে এনজয় করতে পারলাম, অনেক অনেক ভালো লাগলো। আসলে এরকম অনুষ্ঠান আমরা অনেক বছর পরে বাংলাদেশে উপভোগ করলাম। আমার সাথে বা আমার থেকে আমার বাচ্চাগুলো বেশি এনজয় করেছে, ওরা তো অনেক মজা করেছে। তো এখন কিন্তু অনুষ্ঠানে সবাই চলে গেছে, জাস্ট একটু ভিডিও ফটোশ্যুট হচ্ছে এই আর কি। আর যারা বাবারা এই যে কয়েকজন বন্ধু মিলে এখানে আড্ডা দিচ্ছে, তো আমরা আরও কিছুক্ষণ এখানে একটু বসবো, আড্ডা দেবো, তারপরে আর কি বাড়িতে চলে যাব। তো এই ছিল বাংলাদেশে অনুষ্ঠানের সুন্দর একটা ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।